কখনো ওলামাদের সাথে জঙ্গি শব্দ সম্পৃক্ত করে, কখনো ওলামাদের সাথে রাজাকার শব্দ সম্পৃক্ত করে, কখনো ওলামাদের সাথে ওলামারা গ্রুপিং করে এই শব্দ সম্পৃক্ত করে, কখনো এক এক হুজুর এক এক দল আমরা যাবো কই এই শব্দ সম্পৃক্ত করে। এই সব শব্দ সম্পৃক্ত করার একটা উদ্দেশ্য জাতিকে ওলামা থেকে কি করে দেওয়া। আর দেখবেন সিংহভাগ একটা জাতি এগুলো বিশ্বাস করে নেয়। কি করে নেয়? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কাফা বিল মারই কাযিবা আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, সে যা শুনবে তা বলতে থাকবে। কি বললাম ভাই? একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য কতটুকু যথেষ্ট? যা শুনবে তা, যা শুনবে তা মানুষ বলে কেন? একজন বলল আমাকে যে আপনাকে মসজিদের খতিব সাহেব তো রাজাকার, আপনি শুনছেন, আপনি বলেন কেন? কারণ আছে, কারণ আছে। কেন বলেন? মানুষের বিশ্বাস এবং অবিশ্বাসের যে সিস্টেম, মানুষ একটা কথা শোনার পর কথাটা বিশ্বাস করবে অথবা কি করবে, এই যে বিশ্বাস করা এবং অবিশ্বাস করার যে পদ্ধতি, তার সাইকোলজিক্যাল যে পদ্ধতি, মনোবিজ্ঞানীরা বলেন এই পদ্ধতির প্রথম সিস্টেমের নাম সিস্টেম ওয়ান। মানুষের ব্রেনটা বিশ্বাস এবং অবিশ্বাস কিভাবে করে দেয়। একটা কথা একজন বলছে, বলার সাথে সাথেই আমরা বিশ্বাস করে নিই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কোন আলিমান, যদি পারো আলেম হও, আও মুতাআল্লিমা, যদি আলেম না হইতে পারো তো ছাত্র হও, ছাত্র না হইতে পারো সাহায্যকারী হও, আও মুহিব্বান, অথবা মহব্বত করো। কিন্তু দেখো, ওলামাদের প্রতি বিদ্বেষ পোষণ করিও না, বিদ্বেষ না। কেন? ওলামারা আমাদের দ্বীন ইসলামের ধারক বাহক, দ্বীন ইসলামের ঝান্ডা। যে হুজুর কোরআন হাদিস আছে, আলেম দিয়ে কি করব? তাহলে আল্লাহ নবী কেন পাঠাইছেন বলেন? কোরআন হাদিসই পাঠাইছেন। কি বলেন? শুধু কোরআন হাদিস দিয়েছেন, আল্লাহ নবী দিয়েছেন? কি দিয়েছেন? শুধু কোরআন হাদিস দেন। কোরআন হাদিস বোঝার মাধ্যম ওলামায়ে কেরাম। ভাইও, বোকা লোক বারবার ধোঁকা খায়, বুদ্ধিমান একবার ধোঁকা খায়।
তো ওই যে প্রোপাগান্ডা যখন যা আসে, আলেমদের ব্যাপারে মানুষ এটা বিশ্বাস করে নেয় কেন? কিছু মানুষ বিশ্বাস করে নেয় কেন? মানুষের বিশ্বাসের যেই প্রক্রিয়া, যে কোনো তথ্য যখন আপনি পান, পাওয়ার সাথে সাথে মানুষের ব্রেনের আসল হইল যে কোনো কথা শোনার সাথে সাথে বিশ্বাস করে নেওয়া। খেয়াল করবেন বিষয়টা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। তুমি যা শুনবা তাই বলবা, বাস তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। প্রশ্ন হইল, যা শুনবো তা বলবো আমি কেন? আপনার আমার ব্রেনের যেই পদ্ধতি, ব্রেনের যেই প্রক্রিয়া, ব্রেন যেই প্রক্রিয়ায় কাজ করে, এই প্রক্রিয়ার মূল হইল ব্রেন যে কোনো তথ্য শোনার সাথে সাথে এটা বিশ্বাস করে। তো ব্রেনের আসল হইল বিশ্বাস করা। যেমন একজন মানুষের আসল হইল তার খিদা লাগবে, এটা মানুষের মৌলিক স্বভাব। কি ভাই, মানুষের কি লাগবে বলেন? কি লাগবে? মানুষের ক্ষুধা লাগবে, এটা মানুষের আসল, মানুষের মূল। সে খাবার খেলে কিছুক্ষণের জন্য তার ভিতর থেকে খিদা দূর হবে, এটা আসল না। মানুষ ঘুরে ঘুরে তার মূলে যাবে, মূল হইল তার ক্ষুধা। খাবার খাইছে, কিছুক্ষণের জন্য শান্তি, খাবার শেষ, কতক্ষণ কাজ কাম করছে, খাবারের প্রভাব চলে গেছে, আবার ক্ষুধা। একজন মানুষের ব্রেনের মূল কাজ, ব্রেন বিশ্বাস করতে চায়। যে কোনো তথ্য যখন আপনাকে বলা হয়, সহজে আপনি এটা বিশ্বাস করবেন, এটা ব্রেনের কাজ। বিশ্বাস অবিশ্বাসের ক্ষেত্রে মানুষের ব্রেনের দুইটা পদ্ধতি কাজ করে। Number one, number two. Number one যেই প্রক্রিয়া, এই প্রক্রিয়া সহজে বিশ্বাস করে, এটার কাজ বিশ্বাস করে নেওয়া, এটা কোনো কিছু অবিশ্বাস করে না। কিন্তু নাম্বার টু যেটা, সিস্টেম টু বলে এটাকে, সিস্টেম টু এর কাজ হলো যে কোনো সংবাদ শোনার সাথে সাথে এটাকে ফিল্টারিং করে বিশ্বাস করা। কিন্তু সিস্টেম টু এটার আবার দুইটা বৈশিষ্ট্য। এক নাম্বার বৈশিষ্ট্য, এটা অলস হয়। কি হয় বলেন না, কি হয়? দুই নাম্বার বৈশিষ্ট্য, এটা ব্যস্ত থাকে। কি থাকে বলেন, কি থাকে? ব্যস্ত থাকে। আপনি দেখবেন যখনই কোনো প্রোপাগান্ডা ছড়ানো হয়, এই প্রোপাগান্ডার আগে পরে এমন একটা বিষয়কে ছড়িয়ে দেওয়া হয়, মানুষের ব্রেন ওইটা নিয়ে ব্যস্ত।
তো মানুষের ব্রেনের সিস্টেম 2 কে ব্যস্ত রেখে সিস্টেম 1-এ যা দেওয়া হয় মানুষ এটাই বিশ্বাস করে। এটা সাইকোলজিক্যাল একটা গেম। নবী আলাইহিস সালামের জন্য বলছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। তুমি যদি তোমার ব্রেনের সিস্টেম 2 এ না নেও, আপনি দেখবেন একটা লোক আসছে, কথাবার্তা বলছে, আপনার খুব ভালো লেগে গেছে, না মাশাআল্লাহ লোকটা তো ভালো। 3 মাস পরে দেখেন না, প্রথম দেখায় আপনি তাকে যেমন ভালো ভাবছিলেন, 3 মাস পর সে ওই রকম ভালো বলে বিবেচিত হয় না। কেন? ওই যে আপনার ব্রেনের সিস্টেম 2 এটা ব্যস্ত ছিল, সিস্টেম 2 এটা অলস ছিল, এটাকে আপনি কাজে লাগাইতে পারেন নাই বিদায় প্রথম দেখা সিস্টেম 1 এর কাজ হইল যা শুনবে তাকেই কি করবে। দেখেন না অনেক লোক খালি ঋণ নেয়, ঋণ নেয়, হ্যাঁ আবার মানুষের ঋণ দেয়, বুঝে দেবে খালি কি নেয়? ঋণ নেয়, ঋণ নিয়ে টাকা দেয় না, জুয়া। এরা দেখবেন আবার মানুষের ঘুরে ঘুরে এরা কি দেয়? কি বিষয়টা কি সঠিক কিনা বলেন? সমাজ এমন আছে না, একটা লোক অন্যায় করে সবাই জানে, কিন্তু দেখবেন কেউ না কেউ তাকে প্রশ্রয় দিচ্ছে, কেউ না কেউ তাকে সঙ্গ দিচ্ছে, কেউ না কেউ তাকে সহযোগিতা করছে। কেন? মানুষের ব্রেনের সিস্টেম ওয়ানের কাজ হলো এই বিশ্বাস অবিশ্বাসের প্রক্রিয়াটা মানুষের ব্রেন প্রসেসিং কিভাবে হয়। ব্রেন ওয়ান যখন কোনো কিছু আপনি মিথ্যা কথা কিন্তু আত্মনির্ভরশীল হয়ে আপনি এটাকে সুন্দর করে উপস্থাপনা করবেন, মানুষ বিশ্বাস করবে, যত মিথ্যা হোক কোনো অসুবিধা নেই, স্বভাবে বিপরীত যাক সমস্যা নেই। একটা মানুষ যখন ক্লান্ত থাকে, খুব ক্লান্ত পরিশ্রান্ত, এই মানুষটাকে আপনি যা বলবেন বিশ্বাস করবেন। নবী আলাইহিস সালাতু সালাম বলছেন, কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। দেখো, যা শুনবা তাই বলতে থাকবা, তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকু যথেষ্ট। তাহলে কি করতে হবে? শোনার সাথে সাথে আমরা জেনে গেলাম আমার ব্রেনের আসল হইল বিশ্বাস করে নেওয়া। ব্রেনের আসল কি? বিশ্বাস করে নেওয়া। আর নবীজিও বলছেন শোনার সাথে সাথে বলবা তো তুমি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। একটা লোকের সাথে আপনার দেখা হয়েছে, এত সুন্দর কথাবার্তা আপনাকে বলতেছে, দুই দিনই আপনি সিদ্ধান্ত নিয়েছেন না লোকটা মাশাআল্লাহ খুব ভালো। নবীজি বলছেন না, এটা তোমার ব্রেনের সিস্টেম ওয়ানের কাজ। তুমি যেটাকে ভালো বলতেছ এটা ব্রেনের সিস্টেম ওয়ানের কাজ, এত আগে ভালো বইল না।
একটা লোক হঠাৎ করে রাস্তায় দেখা হয়েছে, এমন ভাবে আপনার সামনে উপস্থাপনা করছে যে এইভাবে কি লোকটা মিথ্যা কথা বলতে পারে? একটা সংবাদ এমন ভাবে উপস্থাপিত হয়েছে, এমন ভাবে উপস্থাপনা এত সুন্দর, শোনার সাথে সাথে আপনি ভাববেন না এটা তো সত্য। তো নবীজি বলছেন না, এটা তোমার ব্রেনে, এটা স্বাভাবিক, তুমি বিশ্বাস করবা, এটা তোমার ব্রেনের সিস্টেম ওয়ানের কাজ। এর কাজই হলো যে কোনো জিনিস শোনার সাথে সাথে কি করে নেওয়া, বিশ্বাস করে নেওয়া। এখন তোমার কাজ, তুমি সচেতন ভাবে তোমার ব্রেনের সিস্টেম টু কে ব্যবহার করো। তোমার জানা আছে তোমার ব্রেনের সিস্টেম টু এর দুইটা বৈশিষ্ট্য। এক, এটা ব্যস্ত থাকে। আপনি দোকানের ক্যাশে বসছেন, বেচাকিনি করতেছেন, তো দেখবেন হঠাৎ করে আমাদের ইদ্রিস আহমদ কান্দলভী রহমতুল্লাহ, অনেক বড় আলেম, এমন কোন বিষয় নাই যেই বিষয়ের উপরে কিতাব লেখেন, ভারী ভারী কিতাব লেখেন। দারুল উলুম দেওবন্দের একবারে প্রখ্যাত আলেম দ্বীন, প্রথম সারির ওলামাদের একজন ইদ্রিস আহমদ কান্দলভী। ওনার ছেলে ওনার কাছ থেকে টাকা নেয়, আব্বা 5টা টাকা দেন, সাইকেলের তেল লাগবো, তেল পেট্রোল লাগবো, সাইকেলের কি লাগবো? তা আব্বার কাছ থেকে টাকা চায়, আব্বাইও টাকা দেয়। প্রায় আসে, সাইকেলে তেল লাগবো বইলা টাকা দেয়, উনিও টাকা দেন। তো একদিন টাকা দিছে, পাশে এক মুরিদ বসা, ছাত্র বসা, ছাত্র বলছে হুজুর কিসের টাকা দেন? সাইকেল চালাইতে তেল লাগে, তেল কিনে টাকা দেন। তো বলছে যে সাইকেল তো তেলে চলে না, এটা কি হ্যান্ডেল দিয়া চলে, তেলে চলে না। ইদ্রিস আহমদ কান্দলভী বলছেন হয়তো প্রায়ই আমার কাছ থেকে এই কথা বলে টাকা। দেখেন এত বড় আলেম, ওনার কি এতটুকু এলেম নাই যে সাইকেল তেলে চলে না? সমস্যা কোন জায়গায়? উনি এলমি কাজে ওনার ব্রেনের সিস্টেম টু এত ব্যস্ত, ওই জায়গায় ব্রেন খাটানোর সময় পায়। আমাদেরকে সোশ্যাল মিডিয়ার এত তথ্য দিয়ে ব্রেনকে এত ব্যস্ত রাখা হচ্ছে, একজন আলেমের ব্যাপারে, একজন ওলামার ব্যাপারে, হক্কানি রব্বানি একজন আলেম সম্পর্কে যখনই কোনো অপপ্রচার হয়, আমাদের ব্রেনের সিস্টেম টু এটাকে যাচাই বাছাই করার সময় পায় না। কেন? সে তো ব্যস্ত, সে বিভিন্ন খবরে ব্যস্ত। এই জন্য ভাই আজকের থেকে আপনি এই আমল শুরু করেন আপনার ব্যক্তি জীবনে, আপনার পারিবারিক জীবনে, আপনার ধর্মীয় জীবনে, আপনার সংবাদপত্রের জীবনে, সব জায়গায় আমি কোন সংবাদ শোনার সাথে সাথে আমার আসল হইল আমার ব্রেন এটাকে বিশ্বাস করে নিবে, এটা ব্রেনের বৈশিষ্ট্য। কিন্তু সচেতনভাবে আমাকে আমার ব্রেনের সিস্টেম টুকে ব্যবহার করে এই কারণ উদ্ঘাটন করতে হবে আসলেই কি সত্য না মিথ্যা। এই এতটুকু আমরা করি না, ফলে যা শুনি তাই বলতে থাকি। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ যা শুনবে তাই বলতে থাকবে, এতটুকুই তার মিথ্যাবাদী হওয়ার জন্য কি যথেষ্ট। সুতরাং ভাই, উলামারা আমাদের উপরে যেই পরিমাণ অবদান রাখছে, এই অবদানকে অস্বীকার করার যেমন কোনো সুযোগ নাই। এবং ওলামাদের ব্যাপারে কেউ যদি কোনো প্রোপাগান্ডা করে, কেউ যদি কোনো অসত্য কথা ছড়ায়, এই জায়গায় একজন মুসলিম হিসেবে আমাকে সতর্ক থাকতে হবে। এই জন্য সতর্ক থাকতে হবে। আমি দ্বীন ইসলাম শিখতেছি, মানতেছি, এটার মাধ্যম ওলামা। ওলামায়ে কেরাম আমার পর্যন্ত ইসলাম আনার ক্ষেত্রে যাদের সবচাইতে বেশি ত্যাগ, সবচাইতে বেশি কষ্ট, যেই রাজা হোক, যেই বাদশাহ হোক, সকল বাদশাদের রোষানলে শিকার হয়েছিল ওই যুগের হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। ইমাম বুখারী থেকে যদি আপনি শুরু করেন, ইমাম আবু হানিফা থেকে যদি আপনি শুরু করেন, আপনি এর আগেও সাহাবায়ে কেরাম থেকে যদি শুরু করেন, ইয়াজিদের রোষানলে ছিল ওই যুগের সবচেয়ে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম, যারা ইয়াজিদ যাদেরকে টার্গেট করছিল। ইয়াজিদের পরে হাজ্জাজ বিন ইউসুফ, হাজ্জাজ বিন ইউসুফের রোষানলে ছিল ওই যুগের সবচেয়ে বড় হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। ইমাম বুখারীর মতো ব্যক্তিত্ব, তার কবর তার অঞ্চলে নাই, তার দেশে নাই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে দেশ ছাড়া করছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি পাঠন 10 তাদরিসের কাজ বন্ধ করে দিছে তার যুগের শাসক গোষ্ঠী। ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফার মতো ব্যক্তির জানাজা বের হইছে জেলখানা থেকে। ইমাম আবু হানিফার মতো এত মহান ব্যক্তিত্ব, ওনার জানাজা বের হয়েছে কোত্থেকে ভাই? জেলখানা থেকে। প্রত্যেক যুগে প্রত্যেক কালে ইমাম আহমদ বিন হাম্বল, ওনার যুগের শাসক ওনাকে এই পরিমাণ অত্যাচার করছে, ইমাম আহমদ বিন হাম্বল অত্যাচারের শিকার হইয়া শেষ পর্যন্ত ওনার শরীর থেকে ওনার পায়জামা খুলে পড়ে, এই পরিমাণ অত্যাচার ইমাম আহমদ বিন হাম্বলকে করছে।
ইমাম আহমদ বিন হাম্বলের জানাজার দৃশ্য দেখে 5 লক্ষ খ্রিস্টান মুসলমান হয়ে গেছে। শুধু জানাজার দৃশ্য। প্রত্যেক যুগে যুগে প্রত্যেক কালে খাজা মঈনুদ্দিন চিশতি ধরে, আব্দুল কাদের জিলানী ধরে, প্রত্যেকে প্রত্যেকের যুগের দিক শাসক গোষ্ঠী শাসক গোষ্ঠীর দ্বারা রোষানলের শিকার। আর শাসক গোষ্ঠীরা তখন তাদের বিরুদ্ধে এমন অপপ্রচার করছে, এরা দিন ধর্ম নিয়ে দূরে চলে যেতে বাধ্য হয়েছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহিকে তার যুগের শাসক বলছে, আপনি আমার ছেলেকে বাসায় এসে হাদিস পড়ান। বাসায় এসে কি পড়ান? ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি শাসককে বলছেন, যুগে যুগে কিছু উলামা থাকে যারা শাসকের চোখে চোখ রেখে কথা বলার হিম্মত আল্লাহ পাক দিয়া দেন। কে দিয়া দেন? বলে না, কে দিয়া দেন? আল্লাহ পাক দিয়া দেন। পাকিস্তান আমলে আইয়ুব খান ছিলেন, হযরতে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ।